তোমার মিথ্যা মামলার থেকে বাঁচাবে, নামাজ তোমাকে মিথ্যা সাক্ষী থেকে বাঁচাবে, নামাজ তোমাকে অপকর্ম থেকে বাঁচাবে। যদি নামাজ পড়ো পাপ ছাড়তে পারো না, মনে করবা তোমার নামাজ কবুল হয় না রে, তোমার নামাজ কবুল হয় না। নামাজ পড়ো যারা মিথ্যা বলে তাদের নামাজ কবুল হয় না, নামাজ পড়ো যারা আকাম করে তাদের নামাজ কবুল হয় না। ও নামাজি, কার নামাজ কবুল হয়? যে নামাজ পড়ে পাপ মুক্ত জীবন গঠন করেছি। নিজের নিজে জিগাও, আমি নে পাপ মুক্ত। মসজিদে গেলে সামনে বাবা বড় মুসল্লি, মসজিদ থেকে বের হলে শয়তানের হেডমাস্টার হয়ে যায়। মসজিদে আজান দে আর বীর সময় তার বাড়ি বাবা বাজনা বাজে, কথা কনা। আবার যদি বলেন মুয়াজ্জিন, ও হাজী সাহেব, তোমার বাড়ি কেন এই বাজনা বাজে? আমার নাতি বাজায়। দুনিয়ায় যেমন তোমার পেটিসে বারোটা নাতিন বাজাইছে, নাতি বাজাইছে, কবর বাজাইব, এমন বাজানি দিব জাহান্নাম পর্যন্ত পৌঁছাবো। কথা কনা। এই জন্য অনুরোধ করে বলি, নামাজ এমন একটি ইবাদত, পাপ থেকে বাঁচায় দিবে। মারহাবা বলেন না, আর জোরে বলি। নবীজির কাছে এক ব্যক্তিকে ধরিয়ে নেওয়া হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ও চুরিও করে নামাজও পড়ে, চুরিও করে নামাজও পড়ে গো নবী। নবী বললেন তাকে ছেড়ে দাও, একদিন সে হয়তো চুরি ছাড়বে নতুবা নামাজ ছাড়বে। কিছুদিন পরে খবর আসলো নবী সে চুরি ছেড়ে দিয়েছে। নবী বলেন তার নামাজ কবুল হয়ে গেছে। চুরি যেহেতু ছেড়ে দিছে তার নামাজ কবুল হয়ে গেছে, না ছাড়লে নামাজ কবুল হয়? কারণ নামাজ বাবা আসমানে ঝুলন্ত থাকে রে, আল্লাহর কাছে যায় না রে। ও বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, যারা যুবক আছো নেশা করো রে, তোমরা নামাজও পড়ো না নেশাও করো, নামাজ পড়ো আবার করো, মনে করবা নামাজ কবুল হয় নাই, আল্লাহর গোলামি কবুল হয় নাই। যারা বাবাজি বাবা খাবা ইয়াবা খাবা, মদ খাবা, নেশা করবা, জাহান্নামি হবারে, তোদের দুনিয়ার শাস্তি হলো বেত মারতে হবে, একশো বেত মারে কতল তোদেরকে শাস্তি দিতে হবে রে, বেত মারতে হবে। আর যদি কবরে যাস বাবাজি, মদ পানের নেশা পানের এত শাস্তি, আল্লাহ কো মদকুরকে আমি মাফ করব না। মদ করে দাঁত মহিষের শিংয়ের মতন হবে, ঠোঁটগুলা বড় হবে, অন্তর চোখে বাহ্যিক চোখে অন্ধ হবে রে। মদ পান করলে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। বাবাজি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শামা বন্ধুদের সাথে আড্ডা দিতে মদ পান করেছে রে। আমার দেশে অনেক ছেলে আছে সিগারেট খায় না বাবা, বন্ধুর সাথে আড্ডা দিতে সিগারেট খাওয়া শিখে। কথা কয় না, কারণ ওইটা এটারে শিখায়, আমি একা তো কিনে খেতে হয়, তরে শিখেইলে মাঝে মধ্যে কিনে আমারে খাওয়াবে।
নাকি কয়? এই জন্য কয় তোরে ট্রেনিং দিতেছি, টান দে মাথা ঠিক থাকবি। দেখো না ইয়াসিয়া কয় রে ভাই বাথরুম ক্লিয়ার হতেছে না, আমি তো সিগারেট টানি আর কিলার করি। নাউজুবিল্লাহ বলেন না। বাবাজি অনেক বেহায়া বেলা যা আছি তারা সিগারেট না খেলে নাকি তাদের পেট কিলার হয় না। এই জন্য সিগারেট বি ধরাইয়া নীরব নিরিবিলি পরিবেশ ইন্টারন্যাশনাল বাথরুমে বসিয়া টানে। বিড়ির গন্ধ টানে না পায়খানার গন্ধ টানে আল্লাহ জানে। খবিস তো কথা হয় না। ইমান নিয়ে মরতে পারবে? কারণ সিগারেট যে খায় হে ব্যক্তি পরে গাঞ্জাও খাইতে পারে। কথারই কন্যা। হ্যাঁ, বাপের ছেলের সামনে বাপ খায়, ট্রেনিং দেখো বাবা তুমিও খাইবা, এটা বংশধরের খানি। কি কয়? নিজে গাঞ্জা খায়, মানুষ কয় আমার ছেলে খারাপ হয়েছে বিড়ি খায়। ও গাঞ্জা তোর ছেলে তো গাঞ্জা খাওয়ার কথা ছিল। কথা কয় না। আম গাছ থেকে আম হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়। কাঁটাওয়ালা মান্দার গাছে ভালো কিছু আশা করা যায় না। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। কথা হয় না। কে যদি ভালো হয় ধান ভালো হয়, কে যদি ভালো হয় ফসল ভালো হয়। বাবা জিরানি আমার আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু শামা বন্ধুদের সাথে যাইয়া মদ পান করেছি। ওইখানে যেখানে পান করেছি এখানের কাজী যিনি বিচারক উনি বিচার করেছি, একশো বেত দিয়েছি। আবু শামা বাড়ি ফিরার পরে ওমর ফারুক বাবা শুনেছি তুমি বন্ধুদের আড্ডা দিতে নাকি মদ পান করেছো। হ্যাঁ মদ পান করেছি। বিচার হয়েছে? হা হয়েছে। কিভাবে হয়েছে? গোপনে না প্রকাশ্যে? কয় গোপনে। কয় আস্তে না জোরে? ক বাবা আস্তে আস্তে বেত দিয়েছি। আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে বাবা রে বাবা আবু শামা, সকলের বিচার হয় প্রকাশ্যে, আমি বাদশার ছেলে বলে তোমার বিচার হলো গোপনে হতে পারে না। সবার বিচার হয় জোরে জোরে আঘাত করা হয়, আমি বাদশার ছেলে বলে তোমাকে আস্তে আস্তে করছে, হতে পারে না, আমি প্রকাশ্যে আমি তোমার বিচার করব রে। ওরারে বলে বিচারক, ওরারে বলে কি? এখন তো নিজের ছেলে আকাম করলে আর পাঁচশো আকাম রাখে, ছেলের আকামরে ডাকতো। কথা কনা আছে না? বেড়া খুশিল ওই গুণা মাফ নাই, ওই গুনার মাফ আছে। নিজের সুবিধার্থে মাফ আছে, অন্যের হলে সার সার কি? সুবিধাবাদী জিন্দাবাদ, সুবিধাবাদী।
আমার প্রাণের বাবা জিনারে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করবেন প্রকাশ্যে, একশো বেত মারবেন ছেলেকে, একশো বেত মারবেন। বললেন আমি নিজে মারব, কাউকে যদি বলি তার দরদ লাগবে। খলিফার ছেলে বলে ভয় পাবে, মরে যাবে। আমি উমর নিজ হাতে রে বাবা তোমাকে আমি আঘাত করব। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বেত দিয়ে আঘাত শুরু করলেন। দিতে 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 এত জোরে দিয়েছেন, আশিটা বেত যখন দিয়েছেন আবু শামা ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহু আকবার বলে না। এরপরে হযরত ওমর ফারুক নিজ হাতে ছেলেকে গোসল করালেন। আল্লাহু আকবার বলেন না। কাফন পরালেন, জানাজার ইমামতি করলেন, নিজ হাতে কবরে রাখলেন, মাটি চাপা দিয়ে। বাবা আরো বিশটা বেত বাকি ছিল, বাকি বিশটা বেত কবরের উপর মেরে দিলেন, কবরের মাটির উপর মেরে দিলেন। কারণ ইন্তেকালের উপর লাশের মধ্যে ডাইরেক্ট আর মারা যাবে না, মৌত হয়ে গেছে। আশিটা বেতের পরে বিশটা বেত বাকি আছে, কবরের মাটির উপর বাকি বিশটা বেত ওমর নিজ হাতে মারছি। রাত্রে ঘুমাইছে, স্বপ্নে দেখে ছেলে জান্নাতে ঘুরাইতেছে। দেখা হওয়ার পরে আমার ফারুক বলে, আব্বা রে আমার বাবা খবর কি? আবু শামা ডেকে বলে, আব্বা আপনি উচিত বিচার করেছেন, ইনসাফের বিচার গো আব্বা। আপনি যদি বিচার না করতেন কবরে রাজা আমি শুইতে পারতাম না গো। দুনিয়ার বেদ থেকে লক্ষ লক্ষ গুণ বেশি কঠিন আযাব কবরে। আশিটা বেদ দিয়ে যখন আমি ইন্তিকাল হয়েছি, বিশটা বেদ বাকি রয়েছিল গো বাবা। কবরে যখন মাটি চাপা দিছ, এই বিশটা বেতের আযাব কবরে নাজিল হতেছি, কবর আমারে চাপা মারছি। আপনি যখন কবরের মাটির উপর বাকি বিশটা বেত মেরে দিয়েছেন, মারার কারণে আমার কবর জান্নাতের বাগান হয়ে গেছে। রে যুবক, নেশা করিও না। নবী বলেন শেষ জামানায় মদ থাকবে না, মদের বোতল থাকবে না, মদ নাম থাকবে না, কিন্তু মানুষ মদ পান করবে ভদ্রতার সাথে, ট্যাবলেট আকারে বাবা, ইয়াবার বাবার আকারে ইঞ্জেকশন পুশ করে মানুষ নেশা করে, সিরাপ খেয়ে নেশা করে। যেইভাবে করো নবী কয় ভদ্রতার সাথে মানুষ নেশা করবে তারা জাহান্নামী। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
আর যুবক রে, এ যুবক, মসজিদে যদি যেতে পারো রে, নামাজ পড়তে পারো, নামাজ তোমাকে নেশার থেকে বাঁচাবে। ওই নামাজের জন্য নবী কত মেহনত করেছে, নবী কত পরিশ্রম করেছে। মায়ের নবী একদিন ইন্তেকালের সময় যখন হয়ে গেলেন, মসজিদ নববীতে নামাজে যেতে পারতেছেন না। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, আমি আমার সাহাবীরা মসজিদে নামাজ পড়তেছি, আমাকে একটু উঠায় বসাও। আম্মা জান আয়েশা বলেন, নবী এত দুর্বল, বসতে পারতেছেন না। আমি আয়েশার উপর হেলান দিয়ে বসলেন নবীজি, আমি আয়েশার উপর হেলান দিয়ে বসলেন। মসজিদ নববীর জানালা খুলে দিলাম হুজরা শরীফের। নবী তাকায় তাকায়া বিনা বিনা কান্না শুরু করছি। আরো জোরে কোন। আমি বললাম, অগো নবীজি, ইমামতি কে করতেছে? নবী বললেন, তোমার বাবা আবু বকর ইমামতি করতেছি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আমার বাবার নামটা বাদ দি ওমর ফারুকের নামটা বলে দেন। নবী বলেন, এই আয়েশা, তোমার বাবাকে ইমাম বানাইছি, তুমি খুশি হওয়ার কথা রে, তোমার বাবা নামাজ পড়াইতেছি, তুমি খুশি হওয়ার কথা না, খুশি হইয়া পাল্টা বলো তোমার বাবার নাম বাদ দি ওমর ফারুকের নামটা দেওয়ার জন্য। মা আয়েশা বলে, নবীজি আমার বাবার দিল বড় নরম, আমার বাবার দিল বড় নরম, আমার বাবা নামাজে যখন দাঁড়াবে দিলে তো নরম হবে, আল্লাহর কালাম তেলাওয়াত করতে আমার বাবা কান্না করে করে বেহুশ হয়ে যাবে, কান্না করে করে বেহুশ হয়ে যাবে। ও নবীজি, এই জন্য বলেছি আমার বাবার নামটা বাদ দি ওমর ফারুকের নামটা বলেন। নবী বলেন, আয়েশা, তোমার বাবার এক রাত্রের ভালোবাসা যদি এক পাল্লায় ওঠানো হয়, আমার উম্মতের আমল নামা যদি আর এক পাল্লায় ওঠানো হয়, তোমার বাবার এক রাত্রের ভালোবাসার ওজন বেশি হয়ে যাবে। আর জোরে বলি। নবীজি চোখের পানি ছেড়ে কাঁদেন। মা আয়েশা গো নবীজি গো, মনে হয় মসজিদে ইমামতি না করে কাঁদতেছেন, নামাজ দিয়ে পড়তে পারেন না, এই জন্য কান্না করেছেন। নবী বলেন, না রে আয়েশা, এই জন্য আমি কান্না করি নাই, এই জন্য আমি চোখের পানি ছাড়ি নাই, আমি আনন্দে কান্না করেছি। এই নামাজের জন্য কত মার খেয়েছি, কত আঘাত খেয়েছি, এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য আমি তায়েফে গিয়েছি, তায়েফের যুবকেরা আমার উপর পাথর মেরেছে। ওরে আয়েশা, যুবকরা পাথর মেরে বেহুশ করেছে, আবার হোশ এসেছে, আবার পাথর মেরেছে, আবার পাথর মেরেছে, আমি রসুলুল্লাহ বেহুশ হয়ে গেছি।
দেহের থেকে রক্ত মোবারক ঝরেছে, পায়ের জুতা মোবারক আর পা মোবারকের মধ্যে লেগে গেছে রে, আমি পার জুতা নাড়তে পারতেছি না। আল্লাহর আরশ কম্পন হয়ে গেল, কাঁপতে আরম্ভ করলো, জমিন কাঁপতে আরম্ভ করলো। জিবরিল কয়, নবী আল্লাহ, আল্লাহ আপনার হাবিবকে এত কষ্ট দেয়, আপনি কেন সহ্য করতেছেন? এই তায়েফকে দাবায়া দেন। আল্লাহ বলেন, এ জিবরাইল, আমি কেন দাবাই না? দাবাইতে বেশি সময় লাগবে না, আমার হাবিবের কাছে যাও। কেন আমি দাবাইতেছি না? জিবরিল আসিয়া কোন নবী অনুমতি দেন, আমার ছয়শত ডানা আছে, একটা ডানা নাড়া দিলে তায়েফকে সত্তর গজ নিচে দাবায়া দিব। নবীজি সেজদায় পড়িয়া দুই হাত বাড়াইয়া করল, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ। বলেন প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কেমনে ডাকলে পাবো তোমারি। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমার, প্রাণের মাওলা রে কেমনে ডাকলে পাবো তোমারি। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা ওয়ালা আলি মাদ ওয়ালা আজরাইলাত শিয়া যেদিন নিবে প্রাণ, সাড়ে তিন হাত জায়গা হবে বাসস্থান। আল্লাহ হুম্মা ওয়ালা আলি ওয়ালা আলি।
নবী বলেন, মালিক ও আল্লাহ, তুমি যদি গুসা করিয়া রাগ করিয়া যদি তুমি তায়েফকে দাবায় দাও, গজব দিয়ে দাও গো মালিক, আমি কার কাছে মধুর কালেমার দাওয়াত দিয়ে যাব? নবী এত দরদি, নবী কয়, আয়েশা তায়েফের যুবকরা আমার উপর পাথর মেরেছে, আমি কালেমার দাওয়াত নিয়ে যখন মানুষের বাড়িতে যেতাম, জানালা খুলে মানুষ দরজা খুলে আমার উপর তুতু নিক্ষেপ করত রে। আয়েশা, আমি যখন নামাজ সেজদায় যেতাম মানুষ আঘাত করত, ওটের নারী বুড়ি আমার মাথার উপর চাপিয়ে দিছে, ওটের নারী বুড়ি আমি রসুলুল্লাহর সেজদার মধ্যে মাথার মধ্যে চাপাইয়া দিছি রে আয়েশা। আমি রসুলুল্লাহ এতজন নারী বুড়ি সেজদার থেকে উঠতে পারতেছি না, সেজদার থেকে উঠতে পারতেছি না, এতজন নারী বুড়ি মাথার উপর চাপায় দিছি, আমার বড় কষ্ট হইতেছে। তখন আমার ছোট্ট মেয়ে ফাতেমা টানিয়া টানিয়া নারী বুড়িগুলা সরায়া দিছি, নামাজ পড়তে এমন কষ্ট করেছি। আয়েশা, এই নামাজের জন্য আমার অনেক উম্মত নারীরা মেহনত করেছে। আমার উম্মতরা যখন মসজিদে নামাজ পড়তে আসতো আঘাত করতো তারা, বার মসজিদে নামাজ পড়তে আসলে তাদের বাড়িতে আক্রমণ করত, তাদের বিবির সাথে খারাপ কাজ করত। এমনকি তাদের বিবিরা যদি সেজদা নামাজ পড়তো, যখন রুকুতে যেত তাদের স্তনগোলা কাটিয়া তারা ফুটবল খেলাতো, এইভাবে কষ্ট করতো রে। আরে আয়েশা, মানুষ প্রকাশ্যে নামাজ পড়লে কাফেররা জুলুম করত, নির্যাতন করত, নামাজের জন্য আঘাত করত। কিন্তু আজকে রাসূলুল্লাহ আমি দেখলাম, আমি যদিও পৃথিবীর থেকে চলে যাব, আমার উম্মত জামাতে নামাজ পড়তেছে, আমি না গেলেও আমার উম্মত জামাতে নামাজ পড়তেছে। এই নামাজের জন্য কত মেহনত করেছি, এই জন্য আমি আনন্দে কেঁদে দিয়েছি।
আর পাঁচ মিনিট হুজুর আইতেছে।
এই জন্য আমি আনন্দে কেঁদে দিয়েছি। মারহাবা বলেন না। বেটা বাহ, হুম, হ্যাঁ, তুমি কোনায় দৌড়ো কিতা ডাটা ফালে লুইটাইব। হাজিরিন, নামাজটা কি পড়বেন? নামাজ পড়লে নবী খুশি হবে না বেজার হবে? জোরে বলেন, খুশি হবে, নবী রাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। সেজদা দিলে আল্লাহ কি খুশি হয়?
সেজদা দিলে আল্লাহ খুশি।
তুমি দেওনি?
জি।
পাঁচ ওয়াক্ত
নামাজ পড়ি, নামাজ পড়ে পরে খামো যাই, নামাজ পড়ে খামো যাই।
নামাজ কে কে পড়তেন না? হাত তুলেন তো।